With your education, সেটা আমাদের দেশে প্রয়োজন রয়েছে। এমনকি আমরা যে এক্সপ্যাট্রিয়েটদের কাছ থেকে যে রেমিটেন্স আমরা আর্ন করি, নিয়ারলি $22 বিলিয়ন, সেটাও কিন্তু মিনিমাম ডেভেলপ হতে পারে যদি আমরা আমাদের এই কর্মসংস্থানের সময় ট্রেন করে তাদেরকে পাঠাই। সেই জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই ধরনের কারিগরি শিক্ষার প্রোগ্রাম রয়েছে। আমাদের দেশে সর্বমোট 23টি মিনিস্ট্রিতে কারিগরি শিক্ষার কাজ করানো হয়, শেখানো হয়। কিন্তু আমার মনে হচ্ছে সমন্বিতভাবে এই 23টি মন্ত্রণালয় ইন্ডিভিজুয়ালি কারিগরি শিক্ষার কোনো ব্যবস্থা না করে যদি একটি কারিগরি মন্ত্রণালয় করা যেতে পারে, সেটিও বাংলাদেশের জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে। অর্থাৎ এই জনসংখ্যাকে একটি বিপ্লবের মধ্য দিয়ে আমরা চাই মানব সম্পদ বাংলাদেশ যেন করতে পারে। এটি হচ্ছে আজকের এই অনুষ্ঠানে আমি দেখে যা বুঝলাম। এখানে বাংলাদেশ শিক্ষা পর্যবেক্ষক ফোরাম বিগত সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময়ে যে যে কাজগুলো হয়েছে তার একটা বিবরণ দিয়েছে। ছোট্ট একটি আইটেম বাদ করেছে, যেটা অনেকেই খেয়াল করেনি। আমাদের সময় একটি আনন্দ শিক্ষা বলে একটি প্রোগ্রাম ছিল। অর্থাৎ এই যে ঢাকা শহরে বা বিভিন্ন শহরগুলো, উপশহরগুলোতে অনেকেই দিনে বাসায় কাজ করছে, তাদের জন্য একটি আনন্দ স্কুলের ব্যবস্থা করা হয়েছিল যে অবসর সময়ে রাতে বা বিকেলে তারা যেন লেখাপড়া করতে পারে। সামগ্রিকভাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া চেয়েছিলেন শিক্ষাকে সার্বিকভাবে উন্নতি করার জন্য, এবং ওনার সময় যে ব্যাপক সফলতা হয়েছে, যেটা গত 17 বছরে বিলীন হয়ে গিয়েছে। কারিকুলাম হতে শুরু করে জিপিএ গ্রেডিং হতে শুরু করে এমন কোনো জায়গায় নেই যে তারা এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেনি। অর্থাৎ একটি জাতিকে ধ্বং/স করতে হলে যা যা প্রয়োজন, তার মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে শিক্ষা। ধ্বংস করার জন্য কোনো নিউক্লিয়ার বোমের দরকার হয় না, শিক্ষা হলেই হয়। এই তো আমি ওখানে বসে নিতাই দাকে জিজ্ঞেস করলাম যে ইন্টারিম গভর্নমেন্ট ডিপ্লোম্যাটিক চিঠি পাঠিয়েছে ভারতের কাছে, শেখ হাসিনা পতিত সরকার প্রধানকে বাংলাদেশের হাতে এই ট্রিটি রয়েছে আমাদের, সেই ট্রিটি অনুযায়ী যেন ফেরত পাঠিয়ে দেয়। জানতে চাইলাম ওনার অভিমত। তো উনি বললেন হাসতে হাসতে, ঠিক সেই সময় আমার অত্যন্ত প্রিয় অধ্যাপক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বিটিভি রিপোর্টার ছিলেন, সেই সময় তিনি বলছিলেন যে শেখ হাসিনাকে আর দেশে আনার দরকার নেই।